বিদেশে পড়তে যাওয়ার সুবর্ণ সুযোগ Mission MBBS, best abroad MBBS consultancy in West Bengal. গত 10 বছর ধরে মিশন এমবিবিএস মেডিকেল ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণে নিয়োজিত। ভর্তির জন্য কল করুন 9732122744 নম্বরে।
এখানের পেছনে কিছু নেই, এটার পেছনে কিছু নেই। আগের কোন অফিসার সবাই I card গলায় ঝুলিয়ে আসে। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা কিছুদিন ধরে স্লগ হয়ে গেছিল। তারপরে আমি উনি নতুন এসছেন, তারপরে আমি ওনাকে বললাম যে এই সিস্টেমটা চালু করুন। তার কারণ ওই বিভিন্ন জায়গায় কাউন্সিলার্স ক্লাবে দেখা যায় যে কিছু বাইরের মানুষ যাদের এখানে এখতিয়ার নেই ঢোকার, তারাও এখানে এসে বসে থাকে। অনেক সময় কাউন্সিলার্স ক্লাবেও দেখি বসে রয়েছে। তো তখন আমরা এটাকে আবার নতুন করে এই বিধিনিষেধটাকে চালু করলাম, কারণ এখন কর্পোরেশনের বেশিরভাগই জায়গায় অনলাইন হয়ে গেছে, আপনাকে আর আসার দরকার হয় না। আপনি বিল্ডিং প্ল্যান, পর্যাপ্ত ভ্যাকসিন আসেনি, তবে আমরা ফেজ বাই ফেজ ওয়াইজ করে দিচ্ছি এবং পর্যাপ্ত ভ্যাকসিন আমরা এখনও অপেক্ষা করছি, তাড়াতাড়ি আসলে আমাদের ইনফ্রাস্ট্রাকচার রেডি। আমরা 1 লাখ ভ্যাকসিন শুধু ক্যালকাটা কর্পোরেশন দিতে পারে যদি পায়। স্টেটেরও সেরকম অনেক ভ্যাকসিনেশন সেন্টার রয়েছে যেখানে স্টেট ভ্যাকসিন দিতে পারে। আমরা ওয়েট করছি যাতে তাড়াতাড়ি ভ্যাকসিনটা যদি আমাদের সাপ্লাই দিয়ে দেয় তাহলে আমরা তাড়াতাড়ি করে দেবো। এবং আজ কলকাতায় এই যে ভ্যাকসিনের এটা আমাদের কোভিড আক্রান্ত কমার কারণই হচ্ছে যে আমরা ভ্যাকসিনেশনটাকে মাস ভ্যাকসিনেশন প্রোগ্রামে ভ্যাকসিনেশন দিয়ে দিয়েছি। আজকেও হচ্ছে নর্মাল ভ্যাকসিন, আজকেও হচ্ছে। আমরা যেরম যেরম ভ্যাকসিন পাবো, যদি ধরুন সোমবার দিন রোববার দিন পেয়ে গেলাম ভ্যাকসিন, তাহলে সোমবার দিনও করবো। আমরা যেরকম ভ্যাকসিন পাচ্ছি ভ্যাকসিন হাতে রাখছি না, ভ্যাকসিনেশন করে যাচ্ছি। কারণ একদিন একটা লোককে ভ্যাকসিনেশন দেওয়া মানে একদিনের জন্যে তার যে চান্স অফ কোভিড সেটার থেকে তাকে নিরাপদে নিয়ে আসা। সেই জন্য ভ্যাকসিন রেখে পর্যাপ্ত ভ্যাকসিন হাতে থাকবে তারপর ভ্যাকসিনেশন করবো, আমি সেই এতে যাইনি। যখন যেটা পাবো যতটা মানুষকে দেওয়ার দিয়ে দাও, তাহলে একটা মানুষও তো কোভিড থেকে দূরে সরে গেল। ন্যাচারালি নেই। এখন ব্যাপারটা হচ্ছে যে এইরকম পেট্রোল ডিজেলের দাম বাড়লে একটা তো আমাদেরও সরকারি বাস চালাতে অসুবিধা হচ্ছে, তবু আমরা চালাচ্ছি মানুষের সার্ভিসে।
দাদা, বেসরকারি বাসের পাশাপাশি সরকারি বাসগুলোতে দেখা যাচ্ছে যে প্রচন্ড ভিড় এবং বাসগুলো।
যখন স্ট্যান্ডগুলোতে যাচ্ছে লোকে কোনো কিছু না মেনে উঠে যাচ্ছে।
আমরা রেস্ট্রিকশান করার চেষ্টা, দেখুন রেস্ট্রিকশান মানা না মানা মানুষের ওপরে, কারণ রেস্ট্রিকশান কার জন্যে? মানুষের জন্যে। আমার করোনা না হলে আমার ভালো, সেটা আমরা সবাই জানি। তো রেস্ট্রিকশান না মানলে সেটা তাদেরই ক্ষতি। আমরা সবসময় আবেদন করছি রেস্ট্রিকশান মেনে বাসে উঠুন।
বেসরকারি বাস না চললে তো অসুবিধে, মানে পাবলিকের।
অসুবিধা আছে, আমরা বারবার করে রিকোয়েস্ট করেছি যে আপনারা চালান, তারপর আমরা দেখছি, আস্তে আস্তে দেখব। আপনাদের এই না হলে সরকার কঠোরতম সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।
কোনো মিটিং কি ডাকবেন ওদের সঙ্গে?
অলরেডি দেখেছি, আবার আমি সোমবার দিন মিটিং ডেকেছি আমাদের এই টেন্টে, যে দুপুরবেলা, যে আপনারা আসুন, এসে আমাদের সাথে কথা বলুন।
হারিয়েছে এবং কলকাতাতেও 99 টাকা 99 পয়সা। কি বলবেন?
ভারতবর্ষের মানুষের ধৈর্য পরীক্ষা হচ্ছে। ভারতবর্ষের মানুষের ধৈর্য কত? একটা সময় এই কলকাতাতেই 1 পয়সা ট্রামের ভাড়া বেড়েছিল বলে কত বিক্ষোভ হয়েছিল। আজকে 100 টাকা পেট্রোলের দাম হয়ে গেছে, ডিজেলের দাম 100 ছুঁই ছুঁই, রান্নার গ্যাসের দাম এখন আকাশ ছোঁয়া হয়ে গেছে, উজালা এখন আঁধেরা হয়ে গেছে। মানুষ তবুও ধৈর্য ধরে বসে আছেন। এই ধৈর্যর বাঁধ কবে ভাঙবে সেই অপেক্ষায় ভারতবর্ষ রয়েছে।
মানুষ তাহলে কোনটাতে আবেদন
না না, কোভিনেই আবেদন করবে এটা, হ্যাঁ হ্যাঁ কোভিনেই আবেদন করবে। এটা আমরা পোর্টালটা রেখেছি নিজেদের সুবিধার জন্য, একটা হিসেব আলাদা করে রাখার জন্য।
কি জঙ্গল রাজ চলছে, ভুয়ো ভ্যাকসিন কাণ্ড সামনে আসছে।
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে দেখা উচিত যে গঙ্গায় আগে কত লাশ রয়েছে আর গঙ্গার ভারে বালির তলায় কত লাশ রয়েছে। রাজনীতি না করে কেন্দ্রীয় সরকারের উচিত হচ্ছে সারা ভারতবর্ষটাকে ভারতবর্ষ ভাবা। এই বাংলা তৃণমূলের ইউপি আমার, বিহার আমার, বম্বে ওর, এটা না ভেবে পুরো ভারতবর্ষটাকে ভাবা উচিত। আর জঙ্গলরাজ কোথায় চলছে? যেখানে লাশকে না পুড়িয়ে সেই লাশকে ভাসিয়ে দেওয়া হচ্ছে, সেটা জঙ্গলরাজ। এখানে ভ্যাকসিন নিয়ে কোনো জঙ্গলরাজ হয়নি, ভ্যাকসিন ভ্যাকসিনের কাজই করেছে। যেরকম বর্ডারের ওপার থেকে ছাপানো নোট আসছেন, নোটবন্দির পরেও নোট আসছে, সেরকম কেউ ভুয়ো ভ্যাকসিনের কাজ করেছেন, সেটাতে ভ্যাকসিনেশনের কোনো জঙ্গলরাজ নয়। ভুয়ো ভ্যাকসিন, ভুয়ো ওষুধ, চিরকালই ওষুধ, মিল্ক ফুড, এগুলো ভুয়ো হচ্ছে এবং সাইকেল অ্যারেস্ট হচ্ছে, সেগুলোকে ধরা হয়, তার কঠোরতম শাস্তি হয়। তার মানে এই নয় যে পুরো বাংলায় জঙ্গল রাজ চলছে। ওনাদের এগুলো পলিটিক্যাল ডায়ালগ দিচ্ছেন।
নিয়ে kolkata কর্পোরেশন অভিযানে ডাক দেওয়া হচ্ছে।
সে যেখান দিয়ে আসুক, অভিযান করুক, কোনো অসুবিধা নেই, গণতন্ত্র পশ্চিমবঙ্গে আছেন, অভিযান করুক। কিন্তু ভুয়ো ভ্যাকসিন না করে আগে উচিত ছিল যে দেখা যে ভুয়ো লাশ, অর্থাৎ যে লাশগুলোর কাউন্টিং নেই, যে লাশগুলো ডেথ সার্টিফিকেট হলো না, সেই ভুয়ো লাশ গঙ্গায় ভাসতে ভাসতে পশ্চিমবঙ্গ পর্যন্ত এসে গেছে, বিহার, ইউপি বিহার থেকে। তার হিসেবটা আগে দিক। এটা তো পশ্চিমবঙ্গ সরকার কঠোরতম শাস্তি দিয়েছে, এটা রাজনীতি হচ্ছে, ঘোলা জলে মাছ ধরা হচ্ছে। অ্যারেস্ট কে করেছে? পশ্চিমবঙ্গ সরকার। কঠোরতম শাস্তি কে দিচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার। তাদের সব কিছু খুঁজে বার করেছে কে? পশ্চিমবঙ্গ সরকার। bjp তো করেনি। এবার তার ঘোলা জলে মাছ ধরতে ব্যস্ত হয়ে পড়েছে।
bjp আরো অভিযোগ করছে যে যেখানে অ্যারেস্টের প্রসঙ্গ আসছে, দেবাঞ্জনই অ্যারেস্ট হয়েছে, তার সহচর অ্যারেস্ট হয়েছে, কিন্তু একাধিক তৃণমূল নেতা না ছবি দেখা যাচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা।
ছবি দেখলেই যদি অ্যারেস্ট হয় তাহলে প্রথম অ্যারেস্ট তো নীরব মোদী কেসে নরেন্দ্র মোদী হওয়া উচিত। bjp নেতা তাহলে ওই আন্দোলনটা করুক যে নীরব মোদীর সাথে ছবি দেখা গেল কেন, নরেন্দ্র মোদী জবাব দাও। প্রথম আন্দোলন তো সেখানে হওয়া উচিত। কারণ দেশ থেকে অনেক টাকা, কোটি কোটি, কয়েক হাজার কোটি টাকা পাচার হয়েছে, তো সেই অ্যারেস্টটা তো প্রথম হওয়া উচিত।
বিল্ডিং এ আইন দপ্তরে বলছে চুরি কিছু হয়নি, এগুলো তথ্য লোপাট করা হচ্ছে, যে কোনো দিন সিবিআই তল্লাশি হতে পারে, এনকোয়ারি হতে পারে, সেই ভয় পাচ্ছেন আপনারা।
দিলীপদার একটা প্রবলেম হচ্ছে যে নিজে যেরকম সেরকম ভাবে। ওদের যে শুনেছি, আমি এটা জানি না বা অন্য পরচর্চা করাটাও আমার অভ্যাস নয়, শুনেছি যে প্রচুর টাকা নাকি সেন্টার এর থেকে এসছিল, ওদের হেডকোয়ার্টার থেকে, দিল্লির থেকে। এই ইলেকশনের সময় নাকি যা টাকা খরচা করা তার থেকে অনেক খরচা করে 9-6 হয়েছে। এই আপনাদের মাধ্যম দিয়ে শুনি আমি। এখন সেটা যদি সিবিআই ইনকোয়ারি হয়, উনি ভয় পাচ্ছেন, কোন কোন নেতা এলো, কত নিয়ে চলে গেল, ইলেকশনে সত্যি সত্যি এত টাকা খরচা করার নিয়ম আছে কি না, এত টাকা এলো, সেই টাকা একটা ক্যান্ডিডেট প্রতি তো ইলেকশন কমিশন বেঁধে দিয়েছিলেন যে এর বেশি খরচা করা যাবে না, সেখানে এত টাকা এলো, সেই টাকার থেকে চুরি হলো, সেই টাকা দিয়ে খরচা হলো, কি করে হলো, এইগুলো নিয়ে পরে এনকোয়ারি ফেনকোয়ারি হবে, তাই উনি আগের থেকেই বাজনা বাজিয়ে রাখছেন।
বিজেপিতে জিতে তৃণমূলে এলো, রাজ্যের নীতি পরম্পরা সমস্তটাই কোনো কিছুই মানা হচ্ছে না, চালাকি দিয়ে সরকারটা তৈরি হচ্ছে, অন্য দলদের টিকিটে জিতে তৃণমূলে এলো, তাকে একটা কমিটি চেয়ারম্যান করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, শুভেন্দু কোন দল থেকে গেল? রাজীব ব্যানার্জি কোন দল থেকে গেছিল? ওই প্রবীর ঘোষাল কোন দল থেকে গেছিল? এখনো যারা রয়েছেন, ওই যারা ওনাদের যারা এমপি ফেমপি যারা রয়েছেন, নিশীথ পরামানিক থেকে সব কোন দল থেকে গেছিল?
তুমি করলে ভালো, আমি করলে খারাপ, এটাও কোন নীতি?
বেনারসির তিন অধ্যায়, রাজঘরানা, রামনগর ও মঙ্গল বেনারসি, সাহা টেক্সটাইল।